16 কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, 16 কোটি বাঙালির জন্যই তুমি খালেদাজিয়া। 16 কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, 16 কোটি বাঙালির জন্যই তুমি খালেদাজিয়া। মানুষের দুঃখে কাঁদো তুমি, মানুষের সুখে হাসো, হৃদয় উজাড় করে তুমি তাদের ভালোবাসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর মহাসমাবেশ, আমি বলবো মহিলা সমাবেশ, মহাসমাবেশ।
এই মায়েদের সমাবেশে মায়েদের কিছু কথা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে অনেকগুলো কথা শুনলাম, অনেকের সুবিধা অসুবিধা সবকিছু জানা হলো। আর আমি তো আপনাদের মনে করি শরীফগঞ্জ বাজেপাশা এই ইউনিয়নটা আমার বাড়ি, আমার দ্বিতীয় বাড়ি। আপনারা যদি আপনাদের ফেব্রুয়ারি মাসের ইলেকশনও ভোট দিয়ে জয়যুক্ত করেন, তা আমরা 5টি বৎসর আপনারা উন্নয়ন দিব ওয়াদা করলাম। আর হলো এই আপনারা রাস্তাঘাটের যে দুরবস্থা, এখন ক্লিনিক গুলারে বা হসপিটাল গুলারে গ্রামে গ্রামে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করা তারেকরহমান হবে। আর হইলো আপনার হেলথ কার্ড, যারা ভোটার কার্ড আছে ওরা স্বাস্থ্য কার্ড দেওয়া হইল। তখন এইবার আপনার ভোট আপনি দিবা, যারে খুশি তারে দিবা। এই ভোটটা আপনার বা আপনার ভোট কিন্তু ধানের শীষে পাইবনি আমরা, আলহামদুলিল্লাহ। করার চেষ্টা করবো, যদি নাও হইতে পারি আপনারা এক একজন শহীদ জিয়া, এক একজন তারেকরহমান মা হল, এক একজন বেগম খালেদাজিয়া করে করে আমরা বার্তা পৌঁছে দিতে পারবেন তো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
তুমি আশা লাল সবুজের কান্ডারি, কোমল তোমার হিয়া, তুমি খালেদাজিয়া। কোমল।